হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ দিদিকে নিয়ে, আজ সত্যি কোনো ব্লগ ভিডিও না, দিদিকে নিয়ে কিছু কথা বলবো বলে এসেছি। তোমরা প্লিজ দয়া করে ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য আমার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না। তো তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো, দিদিকে নিয়ে তোমাদেরকে বলেছি দিদির শরীর খারাপ হয়েছে, তার জন্যে তোমরা অনেকেই বলেছো যে বোন তুমি হায়দ্রাবাদে নিয়ে যাও, ওখানে ভালো ট্রিটমেন্ট হবে, তোমরা অনেকেই বলেছো। আবারও কেউ কেউ আরও অনেক কমেন্ট করেছে, সেগুলো আমি বাদ দিচ্ছি এখন, সেসব শোনার আর বলার এখন আমার কোনো ইচ্ছে নেই। যাই হোক, এখন আমার দিদিকে সুস্থ করতে হবে, এটাই আর কি সবথেকে বড় কথা। তো তোমরা অনেকেই আরও অনেকেই বলেছে দিদি কেন বাপের বাড়িতে থাকে, শ্বশুর বাড়ি কেন থাকে না। তো সে কথাগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত বই পাচ্ছে।
হুম।
তো এখন
সরিয়ে নে একটুখানি।
তোমাদের কাছে আর কি ওর এটাই আমি বলবো যে ও ডাক্তার কাল পিজিতে নিয়ে গেছিলাম, ও ডাক্তার সেখানে কি বলেছে, ও রিপোর্ট টিপোর্ট হয়েছে, একটু পিজি হাসপাতালেও দেখিয়েছিলাম, তো কী বলেছে সেটাই তোমাদেরকে বলবো। তো কালকে এই যে রিপোর্ট করে আনা হয়েছে, দেখো
এই যে কালকের এমআরআই হয়েছে।
কালকে এমআরআই হয়েছে, এই যে কালকে এমআরআই হয়েছে, কালকে সেই সকালবেলা গেছে,
তুই দেখা, তুই দেখা, তুই দেখা কেন?
দেখো,
এই দেখো কালকে এমআরআই হয়েছে।
মাঝখানে ধরিস না, ধারে ধর।
ডাক্তার মানে ওকে যে ডাক্তারটা দেখায় সেই ডাক্তারটা এখনও, তাকে এখনও দেখানো হয়নি, তাকে এখনও দেখানো হয়নি, ঠিক আছে।
ভালো করে দেখ।
রাখ রাখ রাখ, এগুলো দাগ হয়ে যাবে, তোমাদেরকে একটু দেখানোর জন্য বের করলাম, যাই হোক।
আর এই যে একটা সিডি হয়েছে।
আর এই একটা সিডি করেছে, ওর যা হয়েছে এর মধ্যে রেকর্ড করে দিয়েছে আর কি ডাক্তাররা। তো এটা ওই যে ওর যে ডাক্তারটা দেখে সেই ডাক্তার শুনবে, তাকে দেখানো হবে এটা। যাক, আর এমনি ডাক্তার যা যা বলেছে, ডাক্তার বলেছে ওর কোনো রকম অপারেশন করানো যাবে না, ঠিক আছে। পিজিতে দেখিয়েছিলাম, সেইখানেই বলেছে কালকে ওর কোনো রকম অপারেশন করানো যাবে না, অপারেশন করালে হয়তো ওকে আর আমরা রাখতে পারবো না, ঠিক আছে। ওর যে জিনিসটা হয়েছে, হ্যাঁ বল বল তুই বল।
আমার এমনিতে পেটে পাথর পড়েছে, ঠিক আছে।
সরিয়ে নে।
পাথরটা জমেছে হচ্ছে অগ্নাশয়ে। ওই যে প্যানক্রিয়াটাইটিস বলে একটা জিনিস আছে আমার, সেইটা খারাপ হয়ে গেছে। আর তাই জন্য আমার পেটে খুব যন্ত্রণা হয়। তো ডক্টর বলেছে যে অপারেশন হলে বাঁচবে না, কালকেরে বলে দিয়েছে পিজি হসপিটালের ডাক্তার। আর জানি না বাইরে গেলে কি বলবে না বলবে। আরও রিপোর্ট হয়েছে, অনেক রিপোর্ট হয়েছে, শুধু ওইটা কালকের এমআরআই হয়েছে। কালকে ভোরবেলা গেছি আর বাড়ি এসেছি 10:30টার সময় বাড়ি এসেছি।
রাত 10:30টার সময় এসছে বাড়িতে।
এই যে দেখো,
ভালো করে দেখা, এটা দেখা, ক্যাসেট ট্যাসেটগুলো ভালো করে দেখা সামনে।
এই যে এই রিপোর্টগুলো, এইগুলো তোমার
এটা ডাক্তারের প্রেসক্রিপশান পিজি হসপিটালে।
পিজি হসপিটালেতে দেখিয়েছিল,
এই যে দেখো, এইটা হচ্ছে মানে আমার ইউএসজি পেটের ফটো হয়েছে, ঠিক আছে। আর এইগুলো সব রক্ত রিপোর্ট হয়েছে, ব্লাড টেস্ট এইগুলো।
ব্লাড টেস্ট করিয়েছে এগুলো, এতগুলো ব্লাড টেস্ট করিয়েছে, রিপোর্ট টিপোর্টও আছে এর মধ্যে।
হ্যাঁ, মানে এইগুলো সব আমার ব্লাড টেস্ট। আরও মানে আরও টেস্ট বাকি আছে, সেগুলো সব হসপিটাল থেকে হবে। কালকের অনেকটা শুধু ওই এমআরআইটা করতে করতে অনেক রাত হয়ে গেছে, কারণ প্রচুর লাইন ছিল তো। আর সকালবেলা আমি একটু জল খেয়ে ফেলেছিলাম বলে তাই জন্য অনেকটা বেশি রাত হয়েছিল। বলেছিল যে 12 ঘন্টা না হলে আর রিপোর্ট মানে হয় না, এই এমআরআই রিপোর্টটা হয় না। তো তারপরে আমার রিপোর্টটা হয়েছিল সন্ধ্যে 7:30টার সময় রিপোর্ট হয়েছিল। সকাল থেকে না খাওয়া, শরীরটা ভীষণ খারাপ লাগছে তাই জন্য। আর আজকের ওষুধ খাওয়ার পরে শুধু বমি বমি পাচ্ছে, শরীরটা ভালো লাগছে না।
শরীরটা একদমই ভালো নেই, একদমই শরীরটা ভালো নেই।
বোন বলছে যে আয় দেখ।
তো তোমরা অনেকে জানার জন্যে বলেছিলে যে ডাক্তার কি বলছে, কোথায় ডাক্তার দেখাচ্ছ। তাই বললাম আয় একটুখানি বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করি, আমি তো তোমাদেরকে আমার নিজের পরিবার মনে করি, তাই সমস্ত কথাটাই তোমাদেরকে শেয়ার করি, এটাই আমার ভালো লাগে। তো ডাক্তার এটাই বলেছে যে অপারেশন ওকে, মানে পিজির ডাক্তার তো এটাই বলেছে যে অপারেশন ওকে করানো যাবে না, ঠিক আছে। এবারে হায়দ্রাবাদে ডাক্তার দেখাতে যাব। দেখো একটা জায়গাতে মানে চলে যাওয়া বললে তো আর হয় না, আর অনেক কিছু ইয়ে আছে, তো আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি সেখানে নিয়ে যাওয়ার। তো তার আগে সবাই বলছিল,
তারপরে তো ওখানটাতে যেতে গেলে টাকা পয়সারও ব্যাপার থাকে, ওখানে গেলে বাইরে টেনে যাওয়া।
হ্যাঁ তারপর ওখানে গেলে তো টাকা পয়সারও ব্যাপার থাকে, ঠিক আছে। তোমরা তো জানো আমরা বিট্টুকে নিয়ে গেছিলাম আর বরকে নিয়ে গেছিলাম যখন, তখনও আমার অনেক টাকা পয়সা অনেক টাকাই খরচ হয়ে করে ফেলেছিলাম, ঠিক আছে। তারপরে সাপোর্ট করার মতো আমাদের পাশে সত্যি কেউ নেই। হ্যাঁ, আর ওর কথা আমি তোমাদেরকে পরে জানাবো, নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। ওর পাশে থাকার মতো কেউ নেই, ঠিক আছে। তো এটাই হচ্ছে কথা। ডাক্তার তো এইভাবেই বলেছে যে এইখানে সব ডাক্তার, এখানে চিত্তরঞ্জনেও দেখিয়েছিলাম, চিত্তরঞ্জনের ডাক্তারও বলেছে যে অপারেশন করানো যাবে না। ওর অসুখটা ধরা পড়েছিল যেন কত সালে, 2000।
আমার 2016 সালে আমার মানে হঠাৎ আমার পেটে যন্ত্রণা হয় 2016 সালে। আমি তখন বাড়ি আসছি কাজে থেকে, তখন যন্ত্রণা, তখন আমাদের এইখানে হসপিটালে ভর্তি হয়েছিলাম। শুধু বলেছিল গ্যাসের ব্যথা হচ্ছে, এরম করে করে তারপরে যন্ত্রণা এত কম মানে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তারপর আমাকে ট্রান্সফার করে পিজি মানে চিত্তরঞ্জন হসপিটালে পাকসার কাছে।
ওখানে 25 দিন ভর্তি ছিলাম।
তো তোর কেন বলতো একা একা হচ্ছে?
ভর্তি থাকার পরে আস্তে আস্তে করে সব রিপোর্ট মানে ওখানে হওয়ার পরে তারপরে ধরা পড়লো যে আমার প্যানক্রিয়াটাইটিসটা ড্যাম হয়ে গেছে, আর ওখানে কুচো কুচো পাথর জমেছিল,
তোর এখন একটা ঘড়ি পড়ে, তোর যদি দুটো ঘড়ি হতো তাহলে আমার
আর ঘা হয়ে গেছে
দাঁড়া, আমি ছক্কা পড়েছি।
এটা অনেক খারাপ হয়ে গেছে।
এরকমই।
ডক্টর বলছে যে যদি কখনো কোনো জিনিস খারাপ হয়ে যায় সেই জিনিসটা আর ভালো করা যায় না। যেরকম একটা ফল যদি খারাপ হয়ে যায় সেই ফলটা কি আর ভালো হয়? ভালো হয় না। আর আমার যেইটা হয়েছে ওইটা মানে কখনো যেরকম ডাক্তার বলছে যেরকম অ্যাপেন্ডিসাইট টিউমার হলে কেটে বাদ দেওয়া যায়, কিন্তু প্যানক্রিয়াটাইটিস খারাপ হলে কখনো কেটে বাদ দেওয়া যায় না, ডাক্তার বলছে এইটা।
দাঁড়িয়ে গেছে।
তো এইবারে কালকেরে মানে ডাক্তার দেখে বললো যে অপারেশন হলে তোমাকে বাঁচানো আর যাবে না, তুমি মারা যেতে পারো, কালকেরেই বলে দিয়েছে ডাক্তার। আর উনি শেষে এই রিপোর্টটা আমাকে লিখেও দিল যে তবুও তুমি এই রিপোর্টটা করো আর দেখা যাক কি হয় না হয়।
দাঁড়া দাঁড়া, ছক্কা পড়েছে, দাঁড়া।
এই রিপোর্টটা করেছি। আর প্রচুর কালকের ওষুধ লিখে দিয়েছে, এখনও ওষুধ কেনা হয়নি, কিনবো।
প্রচুর টাকার ব্যাপার তো, অনেক টাকা, অনেক টাকা করেও মানে যতটা পারছি আমরা এ করছি।
কিরে টাকা
আমার তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার পাশে থেকো, ঠিক আছে?
কালো
কারণ কি আমার সত্যি সত্যি মানে ওর পাশে থাকার মতো
একটু সাপোর্ট করো।
ছক্কা হয়ে গেছে।
সত্যি কেউ নেই। আর আমাদের তো, আমার হচ্ছে তোমাদের
এই এইটা কেন হয়? এইটা দেখ।
মানে সত্যি সত্যি তোমাদের সাপোর্ট আমাদের খুব প্রয়োজন, ঠিক আছে? আমরা সত্যি নিরুপায়, তোমরা একটু আমাদের সাপোর্ট করলে আমি ওকে খুব তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো, খুব তাড়াতাড়ি ওকে ট্রিটমেন্ট শুরু করতে পারবো, বাইরে নিয়ে যেতে পারবো। বাইরে ডাক্তাররা কী বলছে সেটা দেখো, কোনো জিনিসে খামতি থাকুক আমি চাই না। যেমন আমি আমার বরকে এখানে এত ডাক্তার দেখিয়েছি, এত ডাক্তার দেখিয়েছি, তাও মনের মধ্যে একটা ইয়ে ছিল যে না, আমি একবার ওকে ভেলোর ব্যাঙ্গালোর নিয়েই যাব, ওখানে ডাক্তাররা কী বলে আমি সেটা আগে আমি জানতে চাই, ওখানে ডাক্তাররা কী বলে। এখানে ডাক্তাররা সবাই তো একই কথা বলে দিয়েছিল যে ওকে অপারেশন করানো যাবে না, ঠিক আছে? তাও মনের মধ্যে ওই যে একটাই জিনিস খামতি আমি রাখবো না বলেই অনেক কষ্ট করে অনেক সাহায্য নিয়ে আমি হচ্ছে ওকে নিয়ে ভেলোরে নিয়ে গেছি, ব্যাঙ্গালোরেও নিয়ে গেছি, সেখানেও ডাক্তার, তোমরা তো সবই জানো, আমি তো তোমাদের সবই বলেছি। ওখান থেকে ফিরে এসেও পর্যন্ত আমি 6000 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়েছি, ঠিক আছে? তাও আমি মানুষটাকে রাখতে পারিনি। যাই হোক, তাই আমি জীবনে কোনো খামতি মানে রাখতে চাইছি না, তা ওকেও নিয়ে যেতে চাইছি। সেখানে ডাক্তাররা কী বলে শুনেছি, এটা তো তোমরা জানো যে বাইরের ডাক্তার মানে ভেলোর ব্যাঙ্গালোরের ডাক্তারগুলো আর কি ভালো হয়, মনে অনেক মানুষ ভালো হয়ে গেছে। তো আমি আমার মানুষটাকে ফিরিয়ে আনতে পারিনি ভালো করে, ঠিক আছে? তার কোনো রাস্তা ছিল না, কিন্তু ওর রাস্তা আছে কি না সেটা জানার জন্য আমাদের খুবই ইয়ে মানে আমরা এতে আছি যে যাবো, ওকে নিয়ে যাব। তো তার জন্যে সত্যি তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা প্লিজ আমার পাশে থাকো। হ্যাঁ, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তোমরা না হলে আমরা মানে কিছু করতে পারবো না, ঠিক আছে? তোমরা প্লিজ একটু মানে এ করো, আমার পাশে থাকো। আর আমি তোমাদের কাছে অনুরোধ করছি এই জিনিসটা তোমরা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো, ঠিক আছে?
উঁচু করে ধরো।
একটু শেয়ার করো।
আর ওর আমি মানে কি বলবো বলো তো, আরও জীবনের আমাদের ফ্যামিলির মানে কথা শুনলে হয়তো তোমাদের মনেও অনেক মানে প্রশ্ন, অনেক কষ্ট তোমাদের মনেও হবে। সত্যি মানে এগুলো না ভাবা যায় না, ভাবা যায় না যে এইটুখানি বয়সে এত বড় একটা ঝড় আমি নিজে সামলেছি, ঠিক আছে। ফের বাড়ির লোকের সবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, তোমরা তো দেখছো প্রতিদিন মাকে খাইয়ে দিতে হচ্ছে, ওষুধ খাইয়ে দিতে হচ্ছে, মার একেবারে শরীর পুরো অসুস্থ। কাল একটু ভালো ছিল, আজ একদমই মানে শরীর খারাপ হয়ে গেছে। তো কালকে রান্না পুজো ছিল জানো, মাকে তো ওই গরম মুখ করবে না বলে একটু সামান্য ওই জল ভাত খেয়েছি, তাই শরীর খারাপ আবার হয়ে গেছে। তো মাকে নিয়েও অনেক টেনশানে আছি, প্লাস দিদিকে নিয়ে বাবাটা পুরো নাজেহাল হয়ে যাচ্ছে, সব দিক থেকে পুরো আমরা শেষ হয়ে যাচ্ছি জানো তো। তো আর ওর সম্পর্কে তোমাদের খুব তাড়াতাড়ি আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো। তো আপাতত ডাক্তারের কথাটা তোমাদেরকে জানালাম, আর খুব তাড়াতাড়ি আমরা হায়দ্রাবাদে নিয়ে যাব। তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমার কিচ্ছু বলার নেই, শুধু অনুরোধ ওইটাই, আমাদের পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে।
হাত জোড় করো, হাত জোড়।